কও কও কি করুম? ডিম টোস্ট খাইবা? নাইলে আমি যাই কাপড় ধুমু।
তোমরাই দেখে আবার কও দুপুরেও খাইবে।
হ্যাঁ দুপুরে তো ডিম বানামু, তাহলে তুমি ডিম খাইবা না দুপুরে? শুটকি চাটনি দিয়ে খাইবা?
কেন? ও মা,
ক
ট্রে ধরে আনি,
আমরা এখন খামু না, আমরা দুপুরে খামু, আমরা মায় পোতে।
ট্রে ট্রে ধরে আনি আপনি কলিগা ডিমের ট্রেটা ধরে
কিন্তু তোমার যে খাইলে হজম হয় না, আমগো তো হজম হয়ে যায়।
না ওইটা না,
তাহলে বানাই দিয়া যাই, আমি জায়গা সানে সানে যাবো না, কাপড় ধুমু, কাপড় ধুইয়া পরে স্নান করুম।
খাইতে লাগে হাতের মতো, দৌড়াইতে লাগে ঘোড়ার মতো,
ঘোড়ার মতন তো দৌড়াও না দেখি,
দৌড়াই না,
দৌড়াও দৌড়াও এমনি কইছি। তোমার দাদার মতো হাতির মতন খায়, ঘোড়ার মতন দৌড়ায়। আমিও খাই, হাতির মতন খাই, ঘোড়ার মতন সারাদিন কাম করি, দৌড় দিই।
সবার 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 হইতে লাগে না, দৌড়াও, ওইটাই ওইটাই এক্সাম্পল।
তা যাই সকালের খাওয়া বানাই গা, তোমাদের দাদা ভাইরা ডিম টোস্ট দিই, মারে ব্রেড ভাজা দিই,
পুরা এটা একটু একটু বিট লবণ টবণ দিয়া।
বিট লবণ দিয়া। বাহ, যাই এখন নিজের কর্মে লাগি গা। বিছনা বাটি তুললাম, বিছনা সব কিছু ভিজাইলাম, আর সোফা ঢাকনা মাকনা এগুলা এই মাসে ধুমু না, রাখা দিছি, আগামী মাসে ধুমু। আর আমার এখানে ব্যায়ামের এটা ধুমু, আবার ব্যায়াম চালু করতে লাগবো। তার আগে তোমাদের দাদা ভাইরে এটা ভরানোর জন্য খাওয়াটা দিয়ে। তো এখন এদিকে তোমাদের দাদা ভাইরে আগে সকালের খাওয়াটা দিয়ে নি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা শুরু করলাম। তো আজকে হইল কি জানো, এখানে তো তোমাদের দাদা ভাইয়ের লিগে আগে এখন একটা ডিম নিয়ে আনি। আর রান্নাবাড়ি তো কইলামই তোমাদেরকে, দাদা ভাইরে আগে ডিম টোস্টটা কইরা দিয়ে আনি, তার আগে একটা ডিম নিয়ে আনি, তারপরে আমি কইতাছি আজকে কি হইল। মানে এত সুন্দর ভিডিও করার পর, এত সুন্দর কথা কওয়ার পর ভয়েসটা কেন মিউট হয়ে গেল গা, আমি নিজেও জানি না, পরে দিয়ে জানছি, তারপরে তোমাদেরকে কইতাছি। তো গেল কালকে তোমাদের দাদাভাই আলু আনলো, যে আলুটা প্যাকেটের থেকে ঢালাই হয় নাই, তো দাঁড়াও আগে আলুটা ঢাইলা নি ঝুড়িতে, তারপরে কইতাছি তোমাদেরকে কিসের জন্য এরকম হইল। তো আলুটা একবারে জায়গা মতন ঢাইলা নি, তারপরে দুপুরে রান্নাবাড়ি করুম। তো মা আয়া কইতাছে যে কেন ডিম টোস্ট বানাই দিবা, এমনি ব্রেড ভাইজা দাও তেলে। তো আমি কইলাম যে আমি তো কইছি তেলে ভাইজা দি, তো খাইব না আমি কি করুম? হ্যাঁ ডিম খাইব, খাও, খায়া খালি পেটটা খারাপ করো। খাক তো, আমি কইছি কিছুইব না। তার মানে দুপুরেও ডিম বানামো, এর জন্য মা কইতাছে যে দুই বেলা ডিম খাইব খারাপ করব।
ফার্মের ডিম খাইলে এত কোনো ক্ষতি হয় না। তো তোমাদের দাদাভাই মাঝখানে এই লোকাল ডিমগুলি এনে এনে খাইছে, ওই লোকাল ডিম খাওয়াতেই এই কিছুদিন আগে পেটটা খারাপ করছিল। লোকাল ডিম তো হজম হইতে লাগে না, লোকাল ডিম তো হজম হয় না সহজে। তো তার জন্য মা কইতাছে যে কেন ডিম খাওয়াইবা, দুপুরে খাওয়াইবা, এখন আর কেন খাওয়াইবা। আর তোমাদের দাদাভাই এখন ডিম ছাড়া ব্রেড খাইব না, তো খাইবোটা কি, শুধু শুধু দেখবা ভালো লাগে না। তো তোমাদের দাদাভাই আবার সবজি উবজি হইলে তাও ধরো ডিম না দিলেও হয়তো, কিন্তু সবজি যখন নাই তো ডিম দিয়া দিতেই লাগবো। তো এখন আগে এদিকে ভাইজা নি, আর কড়াইতে অনেকটা তেল আছে, তেলটা আগে খালি করে নি একটা কিছুতে, এত তো তেল লাগবো না, বেশি ডুবা তেলে ভাজলেও খারাপ। তো কড়াইটার থেকে তেলটা ঢাইলা নি। আর এই কড়াইটার মধ্যে একবার ভাবছিলাম তাওয়াতে করে দেবো, আবার ভাবলাম যে তাওয়া কেন একটা ভরামো, কড়াইটা যখন আছে লোহার কড়াইটা এটার মধ্যে করে নি। আর লোহার কড়াইতে দেখবা রাঁধতে কিন্তু বেশ ভালোই লাগে, আমার তো বহুত ভালো লাগে, সবাই জানি না, আমি লোহার কড়াইতে রান্না করতে বহুত ভালো লাগে। লোহার কড়াইতে একটা রান্না করলে কি হয় দেখবা, যেটাই করো মাছ বানাও বা যেটাই করো ভাজা করো, কড়াইতে দেখবা লাগে না, ননস্টিক কড়াইয়ের মতন একদম লোহার কড়াই। আর এমনি অ্যালুমিনিয়াম কড়াই দেখবা তুমি কড়াই ভালো মতো গরম না হলে, তেল ভালো মতো গরম না হইলে তুমি যে কোনো জিনিস দিবা তো দেখবা কড়াইয়ের মধ্যে লাইগা পুইরা ছাই হয়ে যায়, মানে খাওয়ার মতনই হয় না। তো ব্রেডটা দিয়ে এখন ভাইজা নি। আর অনেকটাই কাপড় ভিজাইছি তো, তো এগুলাও ধুমো। আর এখন রোদ্রু আছে প্রচুর, শুকাইয়া যাইব গা, চিন্তা নাই। আগে তোমাদের দাদা ভাইয়ের খাওয়াটা দেয়া নি। আর বিড়ালগুলির উৎপাত গো, কিছুদিন আগে বিড়ালগুলিয়ে বাচ্চা দিছে না, জায়গা পাইছে কিন্তু, এই পাশের ভাড়াটিয়ার ঘরে কিন্তু জায়গা দিছে থাকার, কি সুন্দর করে দিছে, তোমার বস্তা পাইতা, আবার সুন্দর করে কাপড় পাইতা। দুইটা বাচ্চা তিনটা দিছিল, একটা মারা গেছে, দুইটা আছে। এত সুন্দর করে জায়গা করে দিছে। এই ছাতাগুলির এক জায়গায় কুয়া আটে না, বুঝছো না? মা আরো আমি এটাই কইতে নিছিলাম, এটা কইতে কইতে হাসি পাইতে নিছিল। কইতেছে এগুলির এক জায়গায় গুয়া আটে না, একবার এই বাড়ি যায় একবার সেই বাড়ি যায়, বাচ্চাগুলির কামড় দিয়ে নিয়ে নিয়ে। তো থাক এক জায়গায়, এত সুন্দর জায়গা পাইছে, খাওয়া পাইছে। আর খাওয়াও কি মানে সুন্দর খাওয়া, মাছ মাংস যাই বানায় ঘরে তা দিয়েই খাওয়া দেয় ভালো মন্দ, সকাল বিকাল দুপুর, মানে ওই পাশের ঘরের লোকটা, বউটা আবার বিড়াল খুব ভালো পায়, তো হের লগে আবার বনেও সুন্দর বিড়ালগুলি দেখি কি সুন্দর এর পিছে পিছে ঘুরতে থাকে। এত সুন্দর জায়গা দিছে, ঘর দিছে, থাক এখানে না, এই শালারগুলির গোয়া আটে না, খালি এই বাড়ি যাইব সেই বাড়ি যাইব। এটাই মা আর আমি কইতাছি আর হাসতাছি এই সকালের খাওয়া করতে করতে। তো এদিকে পেঁয়াজটা কেটে নিলাম, কাঁচা লঙ্কা পেঁয়াজ। আর তোমাদের দাদাভাই কইছে না লাস্টে একটু বিট লবণ ছিটাইয়া দিতে, এই বিট লবণ ছিটাইয়া দেবো। তো আগে এদিকে বানায় নেই।
তো অনেকটাই তোমার দেরি হয়ে যেতেছে গা। দেরি হয় নাই অবশ্য, অনেকটা দেরি হয় নাই, ঘড়িতে 10টা বাজে মনে হয়, 10টা বাজেও বাজে, হ্যাঁ 10টা বাজে। তোমাদের দাদা বাইরে মানে দিলে নিশ্চিন্ত। আর বাবু তো গেছে গা পরীক্ষা দিতে, তো আইসা একবারে দুপুরের খাওয়াও খাইবো, তত চিন্তা নাই। স্নান টান কইরা আইসা ডিম বানামু একবারে, তারপরে ওরে খাওয়া দেওয়া দিতে পারো। আর তোমাদের দাদা বাইরে এখন ডিম দিব, মা তো ডিম খাইবো না, মা চা দিয়া ব্রেড খাইয়ে নিব। এদিকে ডিমটা ফাটাইয়া নিলাম। তো ওইদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, এখন ডিমটা দিয়া দিই। ডিমটাও ফেটা নিছি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়া। দেখো ফেটাতে কি ঘন হইছে। ব্রেডগুলি সুন্দর কইরা এখন এটার মধ্যে দিয়া দেবো। আগে একটু ঘুরাইয়া নি, আরে তেলটা বেশি হয়ে গেছে গা। দুই পিঠে কইরা দিতে লাগবো, এই পিঠে একটা, ওই পিঠে একটা। জিনিসটা হইল না। যাই এখন কাপড় ধুমু, আর এটাও ধুমু। মাছ হইছে মাছ, ডিম রান্না করুম কইছি দুপুরে, তাও একবার দেখি কি মাছ আনলো। এটা কি শিং মাছ, আর এটা বোয়াল। এখানে কি আছে? ও মা গো, মাছালাই আয়ুক, মাছালা মাছ দিতে গেছে আমাদের বাড়ির ভাড়াটিয়ারে। কি মাছ আছে এটার মধ্যে ড্রামে?
দাম হলো লাসিন মাছ, আর মাছ বড়।
মাগুর কইতে নিছিল,
শিং আছে,
শিং খাম না, লাসিং ভাঙন আর এগুলা খাওয়ার ইচ্ছা নাই, ওদিনকে খাইছি।
বোয়াল আছে।
বল নি খাইলাম না, কালকেও খাইলাম, থাক আজকে ডিম খাইলাম, আবার অন্য একদিন। মাছ লাসিং ভাঙন বোয়াল আইর একটাই এই মস্ত বড় আইরটা একদম পেট খুললা জল খাইয়া ঢেপা হয়ে গেছে। কাপড় এটা ধুয়ালে দেখো দুই ড্রাম, এটা কম্বল, এখানের মধ্যে মশারি, এটার মধ্যে নিজের জামা কাপড় সব আলাদা আলাদা ভিজাইছি। সব একটা একটা করে নামাইয়া একটা একটা ধুইয়া নি এক বালতির, একবারে পুরাটা নামাবো না।
না না, কই না দিমু, জল রাখা দিমু, আগে ধুইয়া লই একটা একটা করে।
Purple lilies in a vase. You always have the perfect way to say I love you, to say I'm here too, to say I'll always be around. I wouldn't have it any other way, no. I see the world you're carrying. I see it, I see the world. Let me share the heaviness. Oh, won't you just share it? Say I love you. Say I'm here too. Say I'll pick You off the ground. I wouldn't.
তো এদিকে এখন রান্নাবাড়ি বসাই দিই, বাবু আইসা পড়বো, ডাইল করি, টমেটো আর ধনিয়া পাতা দিয়ে আজকে ডাইল করুন। প্রেশার কুকারটা ধুইলাম, বাইরে নিয়ে, বাইরে না বেসিনে ধুইছি ছাই দিয়া। ডাইলটা বসাই, শাক আছে শাক করুম, আর ডিমের আমলেট, আর দেখি কি করি।
মটরশুঁটি দিয়েছে নাকি গো?
হ্যাঁ মটরশুঁটি রয়েছে তো, মটরশুঁটি আজকে কি আজকে করুম না কালকে খাইবা?
বাইরে তুইও তাইলে ইয়ার রস শুকাইয়া যাবে।
কাপড় ধুইলাম, ঘর দুয়ার মুছলাম, বাথরুম পরিষ্কার করলাম, স্নান করলাম। এখন বাবু আসার সময় হয়ে গেছে গা। ডাইলটা আগে বসাইনি, আজকে মুগ ডাল আর মুসুরির ডাল মিলাইয়া রান্না করুম। টমেটো দিয়া করুম না, টমেটো দিয়া করলে মুগ ডাল মুসুরির ডাল দুইটা মিলে একলগে করলে ডালটা খুব টেস্ট হয়। টমেটোটা কাইটা একবারে ডালের লগে সম্বাদ দিমু, তারপরে ঘুরটি মারলে একদম টমেটোটা পুরো মিশা জায়গা, তখন এই ডালটা খাইতে অনেকটা টেস্ট লাগে। তারপরে লাস্টে দিব ধনিয়া পাতা। এটা গরম হোক, ডালটা একটা বাটিতে নিয়ে ধুইয়া নি।
আমগোটা ঘুরে দিবা নাকি কতক্ষণ দিয়া জানানি
আজকে আজকে পুরাই ভরুম, কালকে বনি নেই না,
দিয়া দে আমগোটা নি।
যে অগটা আসছে মনে দাও না, যে একটা বললেই হইছে, সুইচটা দিয়া দোকান অনেক সময় লাগে তো। আমগোটা আজকে বলুম, আবার কালকে দিমু না। এদিকে ডাল নিয়ে নিলাম, ডালটা ধুইয়া নি, এদিকে তেলটাও দিয়া নি। প্রেশার কুকারও গরম হয়ে গেছে। শুটকির চাটনি আছে, মার হয়ে যাব, শাক করুম আর গরম গরম বেগুন ভাজা করে দিমু। কি আরে কি হাসি দিছে রে বা, এই যে দেখো আমার বাবাই কি হাসি দিছে, এই যে দেখো ননি বাবা, ননি ননি, ছি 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 রে ননি ছি, কয়া দাদা এই যে, আরে অন মুখটা ঘুরাই দিছে ননি ননি।
এ ননি, ননি গো, এই যে রান্না করি, রান্না ডাইল বানাইতেছি, ডিম ডিম।
কাঙ্গনি কাঙ্গনি
আর এটা কি আনছি রে? আরে আরে আরে, হ্যাঁ, তো এদিকে টমেটোটাও ধুয়া নিলাম।
কেমন করে?
এই বাবা রে বাবা, কি করো গো তুমি? চুল কাটছো নাকি?
হ্যাঁ,
ও এর লিগাই আজকে একটু <clears throat> জেঙ্গো জেঙ্গো লাগতেছে।
আজকে চুলকাইতে, আজকে খাইতে এসে না, কালো ফিরলে এসে আবার।
ও কি তালু কাটতে আইছে নাকি?
এ দাস না নাকি সাইড মাইরা এসে দাও।
ও ও আচ্ছা, ওইটা সাইড মাইরে আইছে। ওই ওই ওই, তো এদিকে টমেটোটাও দিয়া দিই। বাবু পরীক্ষা দিতে গেছে, আইবো, আওয়ার সময় হয়ে গেছে,
শেষ কবে?
18 তারিখ।
ওরে বাবা রে,
লবণ দিয়া দিলাম।
হোলির পরে,
হ্যাঁ,
হোলির পরে।
হোলির পরে। হোলি কত রে? 13 14 না 14 15?
14-15।
14 15 না?
হ্যাঁ,
এ শুক্র শনি মনে হয়। এ রাম, শনিবারে হোলি থাকলে মাংস খামু কেমনে?
শুক্রবারে।
আগের দিন পূর্ণিমা থাকবো, শনিবারে মাংস খামু, এই শনিবারে খামু কেমনে মাংস হোলির দিন? এরাম এবার ছাতা মাতাগুলি পড়তেই আছে এরকম করে, জান ফার্স্ট জানুয়ারি 31st পড়লো এরকম, বিহুও পড়লো এরকম, খাইতে পারলাম না।
মঙ্গলবার পড়ছিল দেখা,
হ্যাঁ হ্যাঁ,
31st তখন মঙ্গলবার পড়ছিল দেখা খাইতে পারো।
ওইটাই তো কইতাছি, সব দেখি এরকমই পড়তাছে, খাইতেই পারুম না। কি কি আছে? সর্ষা আছে। হ্যাঁ,
সরষে, সরষে ও ধনিয়া পাতা আছে।
ধনিয়া পাতা তো ডাইরে দিমু, কালকে কইয়া দিছিলাম ধনিয়া পাতার কথা। দিয়া তো লাগবেই কটুক শাক, শাক ডাল ধনিয়া পাতা, ধনিয়া পাতা হলে খুললা থইতে লাগবো। বাচ্চা দাম পরে
যা।
ভিজা প্লাস্টিকটাতে থুইও না, একটা শুকনা প্লাস্টিকে থুইতে লাগবো, পচা যাব। এদিকে ডাইলও দেখো সিটি পইরা পুরো একদম গইলা গেছে গা। একটু গরম জল মিশামু, জাল দিমু হলুদ দিয়া আর ধনিয়া পাতা।
কাজ নাই আঙ্গুর মানে।
এদিকে ডালটাও জাল হয়ে গেল, ধনিয়া পাতাও দিয়া দিছি।
এদিকে তেল গরম হয়ে গেছে, শাকটা বসাই দিই আগে। হলুদটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এখন খালি লবণটা দেবো। পরে গরম গরম ডিমের আমলেট, বেগুন ভাজা। ওইদিকে বাবু আয়া পড়ছে, বাবুরও খাওয়াটা দিয়া দিই, ডিমটা আমলেট করে দিলাম। আয় বাবু আয়, ভাত বাড়ছি। এদিকে বেগুনটাও ভাজা নিতেছি। কি লাগবো? লাগবো না? ভাত লাগবো না? এটা খুশির খবর আছে, চলো আগে কও আজকে কি, কেন এত খুশি আমি আজকে কও। আগে তো বহুত খুশি, বহুত খুশি, বহুত খুশি, আহা বহুত খুশি।
তুমি তো এটাই স্বপ্ন দেখা।
দাঁড়াও এখানে দাঁড়ায় থাকো, দাঁড়াও, কেন খুশি আজকে দেখাই।
কইরা কইরা যা।
যাও তাহলে তোমার নামে একটা খুঁজে দেখি।
কি হইছে? দেখি দেখি দেখি।
এই যে দেখো আমার খুশি
বাহ,
অবস্থা দেখো, আমার স্বপ্নের এত দিনের স্বপ্নটা দেখো, তোমাদের খাটনি, আমার খাটনি, তোমাদের ভালোবাসা আর তোমাদের বড়দের আশীর্বাদে আজকে গিয়া দেখো আমি এই জিনিসটা পাইলাম।
এতদিনের খাটনির ফল।
আজকে আইসা পোস্টম্যানটে দিয়া গেল, মানে বহুত খুশি আমি আজকে এটা পাইয়া। সবাই কয় না সোনার হরিণ, এই যে আমার সোনার হরিণ দেখো সবাই, দেখো, দেখছো, মানে বহুত খুশি আজকে আমি, বহুত খুশি। কও কেমন হইল আজকে?
ভালো হয়েছে, সারপ্রাইজ।
দেখি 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 অ্যাডেন্সটা গুগল অ্যাডসেন্স।
এটা যে কাটবো তার ইসে দিতে লাগবো তো, গিফট দিতে লাগবো তো।
যে কাটবো তারে গিফট দিবা, আমারও দিবা
তোমার তো সারা বছরই দিয়া চলছি গিফট।
না? তোমাদের দাদাভাই কইছে, আমার কাছে যখন এটা আমি খুলুম, তোমাদের দাদাভাই আমার কাছে গিফট দিতে, আমি বলছি আমারে দিবা গিফটটা না?
যাও, তোমার নামে একটা অ্যাকাউন্ট খুলে দিতেছি।
ও মা গো, তা অ্যাকাউন্টটা খুললাই দিবা, অ্যাকাউন্টের মধ্যে দিতে লাগবো।
হ্যাঁ তো দিতে লাগবো তো, এটা আমি দেবো না।
ও বা,
Google এই
শাকগুলি ভালো লাগছে খাইতে,
শুয়ে রয়েছে, এইটাই আমি করতে ভালো হয়েছে, জল জল টানে না হাতে ধরতে তিনবার করে।
শরীর ভালো না, কোমর ব্যথা করবো তো, এগুলা কোমর সোমর পাশা ব্যথা করবো তো।
এই যে একটিতে সবচেয়ে ধুইছে।
হ্যাঁ,
এখন খায়া নি,
খাই আছো ক। এটা লাস্টত দি দিম দে। 15, 15টা তো হলিয়ে ৰে ভাইয়া আহক। অঁ, চাওঁ দে, যদি হৈ যায় মই দি দিম দে। মোৰ হেৰি ডেমেজটো চেটেল হৈছে কিনা জনাবিচোন। অঁ, নভেম্বৰ মাহতে পঠাইছোঁ, আজি নহয়। অঁ।
খায়া নি এখন। খুশিতে আজকে বেশি খিদা হয়ে যেতেছে।